আজকে আমরা সবাই মিলে ঘুরতে আসছি বাঁশতলা। বাঁশতলা এটি সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার উপজেলায় অবস্থিত। আহনাফ, তোমার কেমন লাগতেছে ঘুরতে এসে? ভালো লাগতেছে? তোমার কি ভালো লাগে? হ্যাঁ আহনাফ, তোমার কি ভালো লাগে? এই রাবার ড্যাম প্রকল্পকে কাজে লাগিয়ে এখানে জমি জমাতে পানি দেওয়া হয় বা কৃষিকাজের জন্য যখন পানির প্রয়োজন হয় তখন এই বাঁধকে কাজে লাগিয়ে জমিতে প্রয়োজনীয় পানি দেওয়া যায়।